কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের লড়াই চলবে।
পিছনে আসেন ভাই, ভিতরে ঢুকাও।
শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আরেকজন কই?
শহীদের
এ উঠো, এ গাড়ি দাঁড় করাও।
শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
স্যার আমি তো বাসে উঠবো, আমার এই সুযোগ ধরে নিয়ে ওঠো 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 ভাইয়া, এরা এরা খুলুন না।
শহীদের প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
স্যার আমি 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 একটা আরে ভিতরে ঢুকো, এ তো ঢুকাও, ভিতরে ঢুকাও। স্যার আমি একটা স্লোগান দিন, আমার বাস আরে পরে দেখো।
শেষ রক্তবিন্দু পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আমরা এখানে কোনো সহিংস আন্দোলন করিনি, আমরা এখানে খুব সাধারণভাবে সাধারণভাবে
প্রতিটি শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে। নির্যাতন করে আমাদেরকে থামানো যাবে না। আপনারা জানেন গতকালকে গতকালকে কিভাবে
এখন ওনারা আমাদের সাথে কথা বলবেন, আমরাও বিশ্বাস করি যে ভাইরা সবকিছু শান্তিপূর্ণভাবে আমাদের সাথে কথা বলে সবকিছু শেষ করে দেবেন ইনশাআল্লাহ। এখন আমরা আজকে আমাদের একটা বিক্ষোভ কর্মসূচি ছিল, তো বিক্ষোভ কর্মসূচির জন্য শান্তিপূর্ণভাবে আমি আমার বন্ধু যখন এখানে এসে আমরা যখন স্লোগান দিই তখন আমাদের সাথে পথচারীরা সাধারণ
আপনাদেরকে আটক করে নিয়ে যাওয়া চার চারজন চারজন।
শেষ রক্তবিন্দু পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আমরা এখানে কোনো সহিংস আন্দোলন করিনি, আমরা এখানে খুব সাধারণভাবে সাধারণভাবে আমরা এখানে সাধারণভাবে এখানে আমরা
প্রতিটি শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে। শেষ রক্তবিন্দু পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আমরা এখানে কোনো সহিংস আন্দোলন করিনি, আমরা এখানে খুব সাধারণভাবে সাধারণভাবে।
প্রতিটি শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের লড়াই চলবে।
পিছনে আসেন ভাই, ভিতরে ঢুকাও।
শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আরেকজন কই?
শহীদের
এ উঠো, এ গাড়ি দাঁড় করাও।
শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
স্যার আমি তো বাসে উঠবো, আমার এই সুযোগ ধরে নিয়ে ওঠো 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 ভাইয়া,
শহীদের প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আমি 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 একটা আরে ভিতরে ঢুকো, এ তো ঢুকাও, ভিতরে ঢুকাও। স্যার আমি একটা স্লোগান দিন, আমার বাস আরে পরে দেখো।
শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা থামবো না। শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। কোনোভাবেই জুলুম নির্যাতন করে আমাদেরকে থামানো যাবে না। আপনারা জানেন গতকালকে গতকালকে কিভাবে।
একটু একটু ইন ইন ইনফরমেশন একটু ছোট করে বলে দেন ভাই,
ভাই, আমাদের সাথে এক মিনিট কথা বলেন, এক মিনিট।
ছোট করে এক মিনিট শুধু ভাই, এক মিনিট একটু বলেন।